এই তুমি কি করে পারলে
আজকেও।
যে নিজের ছেলেকে সে বলতে যে কেউ ফোন করলে যে আমি। খবরদার বলছি, খবরদার, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। আমার সামনে উজবুক সাজার একদম চেষ্টা করবে না।
আসলে ঠিক তুমি কি বলতে চাচ্ছ?
আমি বলতে চাচ্ছি যে আমি তোমার সাথে এইখানে আর এক মুহূর্ত থাকবো না। আমার দম বন্ধ হয়ে এসেছে।
সেটাই তো স্বাভাবিক, দরজা জানালা বন্ধ, অক্সিজেন পাস হওয়ার একটা জায়গা তো লাগবে।
এই, আমার সাথে ব্যর্থ অ্যাক্টিং করার একদম চেষ্টা করবে না, একদম না। এই নাও তোমার চাবি, আর তোমার সংসার তোমার কাছেই থাকলো, আমি গেলাম।
আমি কি জানতে পারি কোথায় যাচ্ছ?